জাতীয় পোকা পড়ে আছে সেটাও পাড়াচ্ছে হাতে চোট পড়েছে চোট পড়েছে বলতে হাতে হয়তো লাঠি

করতে হবে এবং অলরেডি মানে প্রাইমারি যা করা চ্যানেল করা সেলাইন দেওয়া সিটি স্ক্যান করা লোয়ার অ্যাবডোমেনকে আলট্রাসোনোগ্রাফি করা ফুল ফেজে ডাক্তাররা খুব কেয়ার করে করছেন সকলেরই একটা ইমোশন অভয়ার বাবা মা বা অভয়ার পরিবারের বাবা তিনিও আপাতত সাথেই থাকবেন উনিও অল্প বিস্তর আমাদের মতো লাঠি খেয়েছেন কিন্তু মা শাখা তো ভেঙেইছে ইনজুরি খুব সিরিয়াস হালের ইনজুরি করেছেন স্ক্যান হয়েছে এমআরআইও করতে হবে এবং অলরেডি মানে প্রাইমারি যা করা চ্যানেল করা সেলাইন দেওয়া সিটি স্ক্যান করা লোয়ার অ্যাবডোমেনকে আলট্রাসোনোগ্রাফি করা ফুল ফেজে ডাক্তাররা খুব টেক কেয়ার করে করছেন সকলেরই একটা ইমোশন অভয়ার বাবা মা বা অভয়ার পরিবারের প্রতি আছে একটা অরাজনৈতিক একটা অরাজনৈতিক আন্দোলন সেখানে কি এমন ঘটনা ঘটল লাঠিচার্জ হলো এক্ষুনি কি বলবো এডমিশন মানে সি ইজ নট ও সি ইজ সিরিয়াস তবে জ্ঞান আছে কথা বলার চেষ্টা করছিলেন আমি বলিনি দুটো চোখ থেকে অঝরে জল পড়ছে সেটা হয়তো মেয়ের বিচার চাইতে গিয়ে মার খাওয়ার জন্য হতে পারে পেনও আছে আমার সামনে ডাক্তারবাবুরা কিছু চেক আপ করছিলেন দেখলাম বেশ উনি বাঁচাতে চাই মনোজ বার্মা আমি ওখানে বলেছি বরাহানন্দন বলেছি আরো খারাপ কিছু যদি ভাষা থাকে অভিধানে এটা মনোজ বার্মাদের ক্ষেত্রে মমতা পুলিশের ক্ষেত্রে আক্রপ আরও যদি কিছু ভাষা থাকে আমি আপনাকে বলছি এরা এই দুটো উইকনেস কে খতম করতে চেয়েছিল যাতে এই কেসটা ক্লোজ হয়ে যায় কারণ ওরা খুব ভীত আতঙ্কিত অভিজিৎ সরকারের কেসে পরেশপাল স্বপন সমাদারের পরিণতি দেখে নারকেল ডাঙ্গার ওষুধ জেলে যাওয়া দেখে ওরা ভাবছেন এর বাবা মা যেভাবে লেগে আছে কোর্টে যেভাবে লড়াই করছে আঠারোই আগস্ট আবার ডেট আছে যেটা সুপ্রিম কোর্ট থেকে ফিরিয়ে দিয়েছে এরা দুজন তো নাছড় বাঁধা অতএব এ তো বিনীত গোয়েল সন্দীপ ঘোষ যাবে আর বিনীত গোয়েল সন্দীপ ঘোষের মোবাইল ফোন যদি ঠিকঠাক তদন্ত হয় মমতা ঝাড়গ্রাম থেকে বসে কি করেছে চোদ্দই আগস্ট আর জি কর অতীন ঘোষকে দিয়ে ভাঙিয়েছে সেটাও প্রমাণিত হবে মমতাও জড়াবে তাই আজকে মমতা পুলিশকে মনোজ বারমার নেতৃত্বে মানে একেবারে কুকুরের মতো এদেরকে তাদেরকে বাবা মা সহ আন্দোলনকারীদের সাধু সন্তর আক্রান্ত তাকে বলুন পুলিশের ব্যবস্থা ছিল আমরা দেখুন এর আগে যত নবান্ন অভিযান হয়েছে অনেকেই সেটিং করে করেন আমরা তো পুলিশের সঙ্গে কথা বলিনি সেই কারণে জাভেদ শামীমরা সুপ্রতিম সরকাররা মনোজ বার্মারা বলছিলেন কে ডেকেছে জানি না কত লোক হবে জানি না থেকে হবে জানি না কেন বলে করতে হবে হাইকোর্ট তো বলেই দিয়েছে এটা রাইট আপনি ভিডিওগুলো গুলো দেখুন ওয়ান সাইডেড একটা সিঙ্গেল লাঠি ছিল না কারোর কতগুলো ব্যানার ছিল তাও প্লাস্টিকে স্টিকে একটা লোকের হাতে ইট পাথর ছিল না আর ওরা ইলেকট্রিক শক লাঠি স্টিলের লাঠি বেড আপনার টিয়ার গ্যাস রাবার বুলেট সমস্ত ভাবে সজ্জিত হয়ে হাজারে হাজারে রাজীব কুমারের বাহিনী আর মনোজ বর্মার বাহিনীকে একেবারে ঘিয়ে ভাজা মানে পাগলা কুকুরের মতো লেলিহি দেওয়া হয়েছে তিরিশ চল্লিশ হাজার আন্দোলনকারীর উপরে সন্তদের উপরে আক্রমণ করা হলো করবেই তো হিন্দু বিরোধী সরকার বলেই তো বাবা ওর মায়ের ছাঁটা পলা ভেঙে দিয়েছে সরকারটাই তো হিন্দু এখানে আরো বেশ কয়েকজন যখনই ভর্তি হয়েছে ছজন হয়েছে আরো যখন হয়ে ভর্তি হয়েছে এখানে মোট অ্যাডমিটেড হয়েছে এখনো অবধি ছজন তার মধ্যে রেবেকা মোল্লার হাত ভেঙেছে মাথা স্টিচ হয়েছে স্ক্যান হচ্ছে ইন্টারনাল হেমারেজ থাকতে পারে কাঁচড়াপাড়ার একটি প্রতিবাদী ছেলের বাঁকুড়ার একটা ছেলের গাল কেটেছে কেটেছে কান হাত কেটেছে এর বাইরেও আরো পনেরো ষোলো জনকে কাউন্সিলর সজল ঘোষে নার্সিংহোমে এবং রেলের হসপিটালে করা হয়েছে আমরা সিদ্ধান্তই নিয়েছিলাম কোনো ইঞ্জোরকে মমতার হসপিটালে পাঠাবো না যেখানে অভয়াবন সেভ নয়

তার নাম মানুষ আমি মনে করি এই রাজ্যের মুখ্যমন্ত্রী হুশ নয় হুঁস নেই তাই তিনি অমানুষের